Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। প্রচারণায় রক্তঝরা দিন, অবিচল জামায়াতের লড়াই। হাসিনার রায়কে কেন্দ্র করে বিচারক ও প্রসিকিউশনকে হুমকি। খালেদা জিয়ার খাবারে ওষুধ মিশিয়ে অসুস্থ করা হয়েছে, রিজভী। সরকার গঠন করে নতুন শাসনের ইতিহাস গড়বে জামায়াত। স্বর্ণালঙ্কার ছাড়াও শেখ হাসিনার লকারে যা পাওয়া গেল। খালেদা জিয়ার রোগমুক্তির কামনা। হাসিনাকে ফেরাতে ঢাকার অনুরোধ, পর্যালোচনা করছে ভারত। তুলির বিরুদ্ধে ধর্ম অবমাননা মামলা। শপথ নিতে গিয়ে কাঁদলেন জামায়াত আমির। ভিডিও দেখার পর বাউল সম্রাটের বিচার দাবি, ভাইরাল ভিডিওতে যা বলেছেন বাউল সম্রাট। ফের বাউল শিল্পীদের উপর হামলা। বাবরি মসজিদের স্থানে প্রতিষ্ঠা হলো রাম মন্দির। নির্বাচনে নাশকতা ঠেকাতে প্রস্তুত বিজিবি।